আসসালামু আলাইকুম এভরিওয়ান, sayma cooking হাউসে সকলকে স্বাগতম। আজকে আমি করব টমেটো আলু দিয়ে রুই মাছের ঝোল। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি প্রায় দেড় চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়াটাকে স্কিপ করতে পারেন, কিন্তু মাছে মাছ ভাজার জন্য মরিচের গুঁড়াটা দিলে মরি মানে স্বাদ কালারটা সুন্দর আসে, লাল লাল কালার আসে। অনেকে বলেন যে আপু আমার মাছ ভাজা সুন্দর হয় না বা এটা সেটা। তো আপনারা একটু মশলাগুলো ঠিক মতো অ্যাড করবেন, তাহলে আশা আশা করছি যে খুব সুন্দর মাছটা ভাজা হবে, খেতেও ভালো লাগবে। আর এখন আমি ভালোভাবে মাছটাকে একে গায়ের সাথে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর আমার তেলও অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন আমি এক একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দেব। তো আজকে আমার আশেপাশে অনেকটা নয়েজ হচ্ছে, তো আপনারা দয়া করে এটাকে স্কিপ করবেন। আর এখন আমি এই যে প্রত্যেকটা মাছ সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তো আমার এখন অলরেডি এক সাইড ভাজা শেষ, এখন আমি অফ ক্যামেরায় উল্টে নিয়েছি। এখন আরেক সাইডও আমার ভাজা শেষ। তো আপনারা যারা যারা তরকারিতে অল্প ভাজা মাছ খেতে পছন্দ করেন তারা অল্প ভাজবেন, আর যারা এরকম মুচমুচে করে ভাজতে মানে মাছ খেতে ভালোবাসেন তারা অবশ্যই এরকম মুচমুচে করেই ভাজবেন। এটা আপনাদের স্বাদ মতো আপনারা ভেজে নেবেন। তো আমি এখন সবগুলো মাছ একটা পাত্রে তুলে নিচ্ছি। তো আমার মাছ ভাজাটা দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে। অনেকে বলে যে আমার মাছ কেন পুড়ে যায় বা মাছ মাছের কালার সুন্দর হয় না, অনেকের মাছের কালার সুন্দর হয়। তো আপনারা আমার ট্রিক্সটা ফলো করবেন, আশা করছি একদম সুন্দর মতো আপনাদের রান্নাটা হবে। তো আমি এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। আর আপনারা চাইলে নতুন তেলেও এটা করতে পারেন, কিন্তু কোনো কিছুই নষ্ট করা যাবে না, don't waste food. তো চলুন আমি এখন এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আপনারা পুড়ে ফেলবেন না, পুড়ে ফেললে খাবারটা খেতে ভালো লাগবে না। অনেকে পেঁয়াজটাকে একদম হালকা হাল সাইড দিয়ে সাইড দিয়ে পুড়িয়ে ফেলেন, যার কারণে স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আমি এখানে দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচেরও কম আদা বাটা, হাফ চা চামচেরও কম জিরা বাটা। তো আপনারা এটা দিবেন, দিলে মশলা দেওয়ার ফল অল্প পরিমাণ মতো দিবেন, আবার বেশি দিবেন না, যাতে করে আবার গন্ধ লাগে, মশলার একটা গন্ধ থাকে। তো এটা যেন আবার না হয়, পরিমাণ মতো দিবেন। আপনার ঝোলটাও ঘন হবে, খেতেও দারুণ স্বাদ হবে। তো আমি এখন এটাকে ভালোভাবে ভাজাভাজি করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি এখন পানিটাকে এড করে নিচ্ছি।
তো ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন আমি দিয়ে দিব রাঁধুনি মাছের মশলা। তো আপনারা কেউ ভাববেন না যে আমি এটা স্পন্সর করছি বা কোনো কিছু, আমি পার্সোনালি এই মশলাগুলো আমি ইউজ করে থাকি, এজন্য আমি দেখাচ্ছি। তো এই যে আমি এখন মাছের মশলাটা দিলে খুব সুন্দর টেস্ট হয় বা ঘ্রাণটাও ভালো আসে। আপনারা চাইলে আমি আপনাদের সাথে আমার মাছের মাছের মশলাটাও শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এই তো আমি সুন্দরভাবে এখন সব মাখাঝুঁকি করে নিয়েছি, মানে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দুই চা চামচের মতো দিয়েছি মরিচের গুঁড়া। একদম ভালোভাবে এখন মিক্স করে নিতে হবে, আর আবার পুড়িয়ে ফেলা যাবে না। আমার এখানে তেলের পরিমাণটা বোঝা যাচ্ছে কম ছিল, কিন্তু না, পারফেক্টই ছিল। আর এখন আমি দিয়েছি পরিমাণ মতো লবণ। আপনারা ভাববেন না যে আমার লবণটা বেশি হয়ে গিয়েছে, লবণটা একদম পারফেক্ট ছিল। এখন আমার তেলটা উপরে চলে এসেছে। এখন আমি দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা সেই আলুগুলো। এখন আমি এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আলুটা আগেই দিয়েছি, কারণ আলুটা দেওয়ার কারণ হলো এটা সিদ্ধ হওয়া লাগবে। টমেটো তো দিলেই হালকা পানি উঠে সিদ্ধ হয়ে যায় অলরেডি। তো এই তো আমার, আমি একটু দেখছিলাম যে কতদূর কি হয়েছে। এখানে মাত্র ফিফটি পার্সেন্টের মতো হয়েছে, আর বাদ বাকিটুকু হয়নি। তো এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম একসাথে নাড়াচাড়া করতে হবে যাতে করে পুড়ে বা লেগে না যায়। এখন আমি ঢেকে দেব। তো এর আগে এটা রান্নার মাঝখানে আমার ঢাকাঢাকি হয়নি, প্রথম এই ফার্স্ট টাইম আমি ঢাকনা দিয়ে ঢাকলাম। তো এই তো এখন আমি দিয়ে দেব টমেটো কাটা। তো টমেটো কাটাগুলো দিয়ে দিলাম। তো আপনারাও চাইলে ঝোল দিয়ে তারপর দিতে পারেন, কিন্তু আমার কাছে একদম ভর্তাও ভালো লাগে না, আবার একদম আস্তে আস্তেও ভালো লাগে না, যার কারণে আমি প্রায় হয়ে এসেছে তরকারি তখন কষানিতেই দিয়ে দিয়েছি। এখন আমি লাস্ট পানিটা অ্যাড করে দিলাম। তো এই তো আমি পানি অ্যাড করে দিয়েছি, আর এখন ফোটানো পর্যন্ত অপেক্ষা করব। তো এদিকে আমার মাছ ভাজাটা অলমোস্ট ডান, আর কি সুন্দর হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দেবো মাছগুলো সুন্দর এক একটা করে দিয়ে দেব। তো আপনারা যারা যারা আমার চ্যানেল এখন নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই একটা লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে যাবেন। আর আপনারা চাইলে এটা আপনাদের টাইমলাইনেও শেয়ার করে রাখতে পারেন, যাতে করে আপনাদের সুবিধা হয়। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।